বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। শুরু করছি পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে। আজ প্রথম গরুর হাটের ভিডিও দিয়ে শুরু করছি। আজকে আছি আমি শনির আখড়া গবাদি পশুর হাটে, অস্থায়ী পশুর হাট, শনির আখড়া জুনিয়র কলেজ মাঠ প্রাঙ্গণ। আজকে থেকেই হাটের রেগুলার ভিডিও পাবেন ইনশাআল্লাহ। জানেন বৃষ্টির জন্য পুরো হাট কাদায় ভরে গেছে। এক রাতে প্রচুর পরিমাণ গরু চলে আসছে। আমাদের দেশি গরুর সংখ্যাই 99% দেখা যাচ্ছে। তো গরু এখন দেখতে সুন্দর দেখা যাচ্ছে না, সকালবেলা গরু কাদায় আর বৃষ্টিতে হাটের অবস্থা দেখতেছেন, প্রচুর পরিমাণ হাটে কাদা, কিন্তু ক্রেতা নেই, ক্রেতা শূন্য এখনো। আজকে 1 তারিখ, জুন মাসের 1 তারিখ, আজকে 1 জুন 2025, রোজ রবিবার। সুন্দর দুটা গরু, চমৎকার একটি গরু। আকাশের অবস্থা প্রচন্ড খারাপ, একটু আগে দেখা গেল রোদ, এখন আবার বৃষ্টি, পুরো আকাশ অন্ধকার হয়ে আসছে।
দেখতে পাচ্ছেন হাটের অবস্থা, ক্রেতা একদম শূন্য। আমরা একটু জুম করে দেখি, দেখুন একদম যতটুকু যায় একদম পুরোপুরি ক্রেতা শূন্য হাট। আসলে আমরা আস্তে আস্তে সামনের দিকে আগাই। একদিনে তো পুরো হাট আসলে কভার করা সম্ভব না। এদিকে কিছু ক্রেতা দেখা যাচ্ছে, বড় গরুটির দাম হচ্ছে হয়তো একদম বাছুর, হয়তো দুই দাঁত হয়েছে, একদম হরিণের বাচ্চা। মাশাআল্লাহ, এখানে কয়েকটা গরু একসাথে, চমৎকার। শুরু হয়ে গেল আবার মুসলিম উম্মার সবচেয়ে বড় ধর্মীয় উৎসব, যাকে আমরা বলে থাকি কোরবানির ঈদ, বা গ্রাম্য ভাষা অনেক জায়গায় বলে বরকির ঈদ, কোরবানির ঈদ নামে পরিচিত। এখানে বিশাল বিশাল সাইজের গরু দেখা যাচ্ছে, একদম বিশাল শাহিওয়ালের মতো বিশাল বিশাল গরু। গরু বসা, সম্ভবত সকালে আসছে। বিশাল গরু, বিশাল পাঁচটা গরু, পাঁচটা গরু, বিশাল পাঁচটা গরু। পাঁচটা গরুর আপনাকে কালেকশন দিয়ে দিচ্ছি, মানে ঠিকানা দিয়ে দিচ্ছি। এটা হলো পলাশপুর ঠিক 5 নম্বর রোডের মুখে, শনিয়াখড়া পলাশপুর 5 নম্বর রোডের ঠিক মুখেই, ফামিলগুলোর সাথে বাঁধা চমৎকার বাচ্চা গরু। এবং বসা যেগুলা পাঁচটা না, 9টা গরু এক সাইজে, সরি দেখেন 9টা গরু লাল কালারের চমৎকার গরু। যতটুকু আমি মানে এই পর্যন্ত হাটে আসলাম, হাটে আসার মধ্যে এই গরুগুলো মাশাআল্লাহ চোখে পড়ার মতো। বৃষ্টি শুরু হয়ে গেছে, দেখুন গরুগুলো আমি বারবার দেখাচ্ছি। মাশাআল্লাহ, আল্লাহর সৃষ্টি। মানে পাঁচটা গরু দাঁড়ানো আছে, দাঁড়ানো পাঁচটা গরু, চমৎকার চমৎকার পাঁচটা গরু। গরুগুলো যখন গোসল করাবে তখন গরুগুলো আরো সুন্দর লাগবে। দেখছেন আকাশের অবস্থা কি, সামনে যাওয়াটা খুব কষ্টকর। একটা গরু খুব সুন্দর, বৃষ্টির জন্য কোনো ভিডিও করা যাচ্ছে না, খুব ক্লোজলি ভাবে ভিডিও করতে হচ্ছে। একটা হরিণের বাচ্চা, চমৎকার একটা হরিণের বাচ্চা। সবাই প্রচুর ব্যস্ত আসলে তাদের মানে গরুগুলোকে বৃষ্টির থেকে প্রোটেক্ট করার জন্য। একটা গরু বিশাল, ওই পাঁচটা গরুর থেকে এই গরুটা সবচেয়ে বড়। এটা ওর ঠিক ওই গরুগুলোর পাশেই, নিউ শেরে বাংলা চেম্বারের পাশেই গরুগুলা। আর মূল লোকেশন হলো পলাশপুর 4 5 সরি 6 নাম্বার এবং 5 নাম্বার গোলের ঠিক মুখে। পলাশপুর 6 নাম্বার 5 এবং 6 নাম্বারের মাঝখানে এই গরুগুলো, ওই পাঁচটা এবং ওইটা একসাথে বাঁধা। বৃষ্টির জন্য তো আগাতে পারছি না, ভিডিওটা একটু লং হচ্ছে আজকে, আর ভিডিও লং করব না, কারণ প্রচুর বৃষ্টি এবং ক্রেতা নেই হাটে। গরুগুলো আসলে খুব বৃষ্টিতে পুরো মাখামাখি হয়ে গেছে। গরুর যে সৌন্দর্য সেটাই আসলে কাদার কারণে নষ্ট হয়ে গেছে। ব্যাপারীরা গরুকে গোসল করাবে, সেই গোসল করানোর জন্য যে ব্যবস্থা, এখানে পর্যাপ্ত পরিমাণ ব্যবস্থা হাটে আছে, কিন্তু পুরো পরিমাণ কাদা। দেখেন এদিকে বিশাল বিশাল চারটা গরু দেখা যাচ্ছে, তিনটা লাল এবং একটা কালো। মাশাআল্লাহ। এটা হলো আছে একবারে আপনার পলাশপুর শনি আখড়া পলাশপুর 5 নম্বর রোডের মুখে, একদম মুখে ঢুকতেই হাতের বাম সাইডে 5 নম্বরের বাম সাইডে গরুগুলো বিশাল। ওই চারটা থেকে এই গরুগুলো আবার আরো বড়। আমরা যে পিছনে দেখে আসছি, ব্যাপারী কি আপনি? সালাম আলাইকুম, কোত্থেকে আসছেন?
ওয়ালাইকুম। কুষ্টিয়া।
কুষ্টিয়ার। নিজের কেনা গরু নাকি পালের?
আমার পালের গরু।
আর কয়টা নিয়ে আসছেন?
গরু নিয়ে এসছে 11টা, কিনা আছে, পালের আছে।
ভালোই আছে না? এই চারটা মানে কেমন দাম চাচ্ছেন? তিনটা লাল তিনটা কেমন চাচ্ছেন দাম? মানে এখন চাওয়া দাম, এখন তো ওরকম ভাবে হাট জমে নাই আর কি।
3,20,000 পিস আছে।
মানে 3,20,000 আপনার আস্কিং প্রাইস, চাওয়া প্রাইস আর কি। এরপর আসলে কম বেশ কতের কারণে।
জি
এটা সহ মানে এটা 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 তো মানে বড়, ওগুলাতে এই লালটা বড় না আরো?
না, এটা বেশি।
কালোটা,
জি জি, এটার দাম বেশি।
কালোটা কত যাচ্ছেন? কালোটা দেখাই আরো। কালোটা অনেক বড়, কালোটা বসার কারণে আরো আসছে জানি। আসছেন সকালে?
আসছি কালকে বিকেলে।
কালকে বিকেলে। কালোটা কত যাচ্ছেন?
কালো না চাচ্ছে হচ্ছে 3,60,000।
3,60,000 হচ্ছে আস্কিং প্রাইস, চাওয়া প্রাইস। আপনারা আসলে ভাইয়ের সাথে কথা বলে কম বেশ। ভাইয়ের নাম
আমার নাম সবুজ মালিকা।
সবুজ মালিক না? ফোন নাম্বারটা বলেন, আসলে দেখা গেছে ঠিকানার জন্য অনেকে ফোন দিয়ে আসতে পারে।
016 10
016 10
83
1 83
0169।
01 লাস্টে 0169। আবার বলেন নাম্বারটা, 01 016 10 83 0169।
016 10 83 0169।
আচ্ছা, এই ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করে যারা বড় গরু দেখার মতো গরু, দেখার মতো মাশাআল্লাহ আল্লাহর সৃষ্টি। এগুলো কোনো ফিট টিট কোনো কিছু খাওয়ানো না, একদম দেশি ইয়েতে মোটা করানো না।
খালি খালি।
দেখ মাশাআল্লাহ, খুব দেখতেও চমৎকার। কোরবানি হলো সৌন্দর্যের একটা মনে হয় যাদের বাজেট আছে তারা দেখলে ফিরে যেতে পারবেন না। চমৎকার গরু। আচ্ছা ভাই, ধন্যবাদ। সালাম আলাইকুম। সালামু আলাইকুম। গরু কার এটা? দূর দূরের থেকে
আকর্ষণ হচ্ছে না
বলে গরু আপনার?
জি
নাম রাখছেন কি?
না, আমাদের লেখা ভাই
কুষ্টিয়ার রাজা বাবু।
ওই রকমই
কি নিজের পালের গরু না কেনা?
আবার করুন নিজের ছয় দাঁত।
পালের গরু। কয় দাঁতের? 6 দাঁত। কত যাচ্ছেন দাম?
হ্যাঁ, এখন দাম চাওয়া দাম কারো কাছে 7 আছে, কারো কাছে 7.5 লাখ আছে।
চাওয়া কত যাচ্ছে? মানে এটা চাওয়া দাম আর কি, আসলে কম বেশ।
চাওয়া দাম কম বেশির ভিতরে যার পড়তে হবে সে নেবে, আমার পড়তে হলে আমি দিয়ে দেবো।
আগেও কি এরকম বড় গরু বানাইছেন না এটি?
হ্যাঁ না, এর সাথে বড় গরু বসে
খুব সুন্দর একটি কুষ্টিয়ার রাজা বাবু,
জান আগা জান, আপনি কিছু বলবেন না, যান। ও হাত পাচ্ছে আমার ভাই, ও কিছু বলবি না, খালি জিভের কাছে হাত দাও, মুখের কাছে হাত দাও, কি এখানে হাত পেয়ে নিতে পারবে।
খুব চমৎকার মাশাআল্লাহ, পুরো সামনা পিছে সমান গরু।
বন্ধ হলে চলে আসবে। ওই সবাই একটাই খালি আমার মুখের কাছে আমার হাত দিয়ে দাও।
আর এটার নাম কি রাখছেন? সাতেরটার?
হ্যাঁ,
সাতেরটার নাম কি?
ও শাপলা চক্কর দিয়ে দিয়েছি, আইসি যখন মহান ভগত শাপলা চক্কর দিয়েছি।
কুষ্টিয়ার রাজাবাবু টু।
এই দিবি একটা ভিডিওর ভিতরে যাও।
না না না
তোমার
সামনে আরো কিছু বড় গরু দেখা যাচ্ছে। আসলে আমরা কিন্তু মেন শেডে এখনো যেতে পারি নাই। নাম্বার কাউন্টারের ওদিকে সবচেয়ে এদিকে দেখা যাচ্ছে মাশাআল্লাহ বড় কিছু গরু। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম
গরু কি কাকার? কয়টা নিয়ে আসছেন?
আসসালাম। সাতটা আছে।
আটটা নিয়ে আসছেন। কোথেকে আসছেন? কুষ্টিয়া। দেখি নিজের পালের গরু না কেনা গরু? পালের গরু না? কোন বড়টা কত যাচ্ছেন দাম?
বড়টা 320।
দেখি বাবা ইচ্ছা 3,20,000। এটা চাওয়া দাম, আসলে কম বেশ করা যাবে নাকি?
চাওয়া দাম কম বেশ তো আছে।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ কম বেশ।
আর যে এটা
এটা 220,
220। আর এর পাশের যে লালটা 3 নাম্বারটা,
ওটা 220।
মানে দুটো প্রায় সেম সেম না?
হ্যাঁ সেম সেম।
সুন্দর চমৎকার গরু, চমৎকার মাশাআল্লাহ, আল্লাহর সৃষ্টি, খুব চমৎকার গরু।
উড়াইছে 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 বেটা, এই বেটা উড়াইছে, আমি উড়াই না বাল। তো বা তো
এই মাঝে এই
কি জানি কইলো আইডির নাম
কাকার নামটা একটু বলেন।
নাম আহারত আলী।
MD Mintu Sheikh.
আহারত আলী। এই শনিয়াকা হাটে কি আগেও আসছেন? এই প্রথম?
এ আগে আস
আগেও আসছেন। কেমন আমাদের হাটের আপনার সার্ভিস কেমন পান?
মোটন ভালো ভালো
খাবার দাবার, পানি, প্রশাসনিক দিক দিয়ে কেমন সাপোর্ট আগে কেমন পাইছেন বা এখন কেমন পাচ্ছেন?
গাইতেছে বেটা
এখনো ভালো
আগের থেকে কি ভালো মনে হচ্ছে এখন?
ভালো মনে তো আসছে, দেখা যাক কি হয় না। হ্যাঁ।
ভূত আইতেছে।
যাক, আল্লাহ ভরসা।
হাউ I love
আবল গরু দেখা যাচ্ছে,
আইডির নাম কি জানি কইলো?
ইন্ডিয়ান।
MD Mintu Sheikh. বারবার ভুলে কেন ইউটিউবে ছাড়েন? ইয়েস। লাইক দিবি বেটা, না ফলো করবি, ইয়া করবি। সাবস্ক্রাইব হে ভাই তো
প্রস্তুত হচ্ছে, গরু আসবে।
আগলা আগলা করবি।
চমৎকার, খুব পাগলা গরু। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। আমি মিন্টু শেখ, শনি একটা পশুর হাট থেকে। শনি একটা পশুর হাটের দ্বিতীয় ভিডিও আগামীকাল ঠিক এই সময় পেয়ে যাবেন। আজকের মতো সকলের কাছে দোয়া চেয়ে বিদায় নিচ্ছি। আমি মিন্টু শেখ। সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ার বিশেষভাবে অনুরোধ জানিয়ে আল্লাহ আপনাদের সকলকে ভালো রাখুক। এবং যারা গরু বা আপনার পছন্দের পশুটা অলরেডি কিনে ফেলেছেন তাদের কোরবানি আল্লাহ কবুল করে নিক। যারা এখনও কিনেননি অবশ্যই হাটে আসবেন, হাটে এসে আপনার পছন্দের গরুটা অবশ্যই কিনবেন। আর অবশ্যই রাস্তাঘাটে টাকা ক্যারি করার সময় সাবধানতা অবলম্বন করবেন। ভালো থাকেন, ভালো রাখেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।